অনলাইনে দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা সবাই কার ওয়াশার গানের বিজ্ঞাপন দেখছেন। অনেকে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন আমি কার কাছ থেকে কার ওয়াশার গানটি ক্রয় করব। আমি আপনাদেরকে সর্বপ্রথম বাংলাদেশে গ্যারান্টি সহকারে দিচ্ছি, আমি আপনাদেরকে কার ওয়াশার গানের সিক্রেটগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমি আজকে ব্যাটারির সিক্রেট নিয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকেই আপনাদেরকে কম মূল্যের এবং হচ্ছে সস্তা পাঁচ সেলের ব্যাটারিগুলো আপনাদেরকে কিন্তু দিয়ে থাকে। আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দশ সেলের একটি ব্যাটারি। এটার ভিতরে দশটি পেন্সিল ব্যাটারি দেওয়া রয়েছে। এইরকম আমাদের কাছ থেকে আপনারা যখন কার ওয়াশার গান ক্রয় করবেন এরকম দুটি ব্যাটারি পাবেন। Double battery car washer gun ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি দশটি ব্যাটারি করে করে টোটাল বিশটি পেন্সিল ব্যাটারি পাবেন এরকম দুটি ব্যাটারির মধ্যে। আর এই ব্যাটারিগুলো দশ সেলের হয়ে থাকার কারণে এগুলো ব্যাকআপও কিন্তু নর্মালি অনেক বেশি দিবে। আপনারা অনেক জায়গায় এক দুশো টাকা কম পাওয়ার পরবর্তীতে ওইখান থেকে কিন্তু ক্রয় করেন, পরে দেখা যায় আপনাদের এই কার ওয়াশার গান যখন আপনারা ইউজ করতে যান পাঁচ মিনিট দশ মিনিট চার্জ থাকে, বলেন যে ভাই অনলাইনের মাল তো খারাপ। তো এই জন্য আপনারা যখন ক্রয় করবেন, আপনি এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট ক্রয় করবেন, তাহলে আপনার দেখে শুনে ক্রয় করা উচিত। আমাদের এক একটি ব্যাটারির ওজন প্রায় আপনার চারশো আশি গ্রাম, আর সস্তায় বাজারে যে ব্যাটারিগুলো রয়েছে এগুলোর ওয়েট হচ্ছে দুশো আশি গ্রাম। তো সেক্ষেত্রে কিন্তু অনেক এখানে পার্থক্য রয়েছে। আর আমি এখন আমার এই কার ওয়াশার গানটি সরাসরি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। আপনারা দেখেন আমি অলরেডি কিন্তু জলাশয় থেকে আপনার পানির কানেকশান কিন্তু আমি জলাশয় থেকে নিচ্ছি। এই কার ওয়াশার গানটি ব্যবহার করা খুবই সহজ। আপনি বালতি থেকে পানি নেবেন, আপনি জলাশয় থেকে নেবেন, পুকুর থেকে নেবেন, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অনায়াসে এটি ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন এটি কিভাবে ব্যবহার করতে হয় আমরা দেখি। প্রথমত আপনি ব্যাটারিটি এভাবে লাগাবেন। এটি লাগানোর পরবর্তীতে এখানে আমি একটি নজল ব্যবহার করেছি, টোটাল দুটি নজল দেওয়া থাকবে এরকম। আমার এই একটি নজল এটি হচ্ছে চিকন হয়ে পানিটা বের হবে, আর এই নজল দিয়ে হচ্ছে চ্যাপটা হয়ে পানিগুলো বের হবে আর কি। তো আমি আজকে আপনাদেরকে শুরুতে চিকন হয়ে যেটা দিয়ে বের হয় এটা দিয়ে দেখাচ্ছি। আপনারা দেখেন এটার স্পিড। আর এটার যেই এখন আমি আপনাদেরকে দেখাবো এই কার ওয়াশার গানের এটা দিয়ে কিভাবে ব্যবহার করতে হয়। এভাবে ধরে প্রেস করলে এটা কিন্তু লক হয়ে যাবে। দেখেন এটা দিয়ে কিন্তু চড়া হয়ে পানি বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে চড়া হয়ে পানি বের হয়, অনেক পানির স্পিড কিন্তু। তো আপনি কিন্তু এভাবে ব্যবহার করে দেখেন অলরেডি আমি ভিজে গেছি, এতটুকু পানির স্পিড। আপনি জলাশয় থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে পানির কানেকশান নিয়ে আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। যারা কৃষিকাজের সাথে জড়িত, ক্ষেত খামারে আপনারা ওষুধ ছিটানো প্রয়োজন হয়, ছাদ বাগানে পানি দিতে হয়, আপনারা কিন্তু এটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে বাইক ওয়াশ করেন, গাড়ি ওয়াশ করেন, অথবা বিভিন্ন গ্যারাজের সাথে সম্পৃক্ত আছেন, গাড়ির সাথে সম্পৃক্ত আছেন, আপনারা কিন্তু এটি দিয়ে হচ্ছে গাড়িগুলো ওয়াশ করে নিতে পারবেন। চলুন আমরা একটু গাড়িটা ওয়াশ করে দেখি এটা দিয়ে কিভাবে গাড়ি ওয়াশ করতে হয়।
এই যে চাকার চাকার ময়লাগুলো কিভাবে দূর করতেছি দেখেন। এই যে ভাই দেখেন কত কাদা কিভাবে পরিষ্কার করতেছে দেখেন, ইঞ্জিনের ময়লাগুলো কিভাবে পরিষ্কার করে দেখেন। সম্মানিত দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবেই আপনার গাড়ি থেকে শুরু করে আপনার ফসলি জমি, আপনার ছাদ বাগান, যে কোনো জায়গায় একটি মাত্র কার ওয়াশার গান দিয়ে আপনারা সকল কাজ সেরে নিতে পারবেন। এইরকম একটি চমৎকার কার ওয়াশার গান যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু অনেক টাকা সেভ করতে পারবেন। তবে আপনাদের একটা কথাই মাথায় রাখতে হবে, আপনারা কার কাছ থেকে কার ওয়াশার গানটি ক্রয় করবেন। আপনি কি সস্তায় কার ওয়াশার গান গান কিনে ঠকবেন, নাকি আপনি একটু ভালো দাম দিয়ে একবার হচ্ছে ভালো ব্যাটারি সম্পূর্ণ একটি কার ওয়াশার গান নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন, এই কিন্তু হচ্ছে সিদ্ধান্তটা আপনার। তো আপনাদের যাদের এরকম অথেন্টিক এবং হচ্ছে একশো পার্সেন্ট দশ সেলের দুটি ব্যাটারি সম্পূর্ণ ডাবল ব্যাটারির কার ওয়াশার গান প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।